আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। এই যে কাফেরদেরকে মাইরা আক্রমণাত্মক জিহাদ কইরা ওরা ইসলাম না মানলে ওদেরকে জবাই কর। এই কথা নবী বইলা গেছে। এটার উপর ভিত্তি করে তাদেরকে মাইরা ধইরা, পুরুষদেরকে মাইরা তাদের মেয়েদেরকে যখন বাইন্ধা আনতো, তাদের সাথে যখন রেপ করত, এটার ভিতরে কি বরত্ব আছে একটু বুঝান তো ভাই?
না, জিহাদ জিনিসটা তো ধরেন অসাম্যের বিরুদ্ধে হইতেই পারে। জিহাদ বা যেকোনো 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 আন্দোলন হইতেই পারে।
অসাম্যের বিরুদ্ধে জিহাদ এই ধরনের কোন কথা ইসলামে নাই। আপনি এগুলা যদি মানে নিজের পাছা থেকে বাইর কইরা নিজে, নিজে বানান, অসাম্যের বিরুদ্ধে জিহাদ। ইসলামে কোথাও এখানে এই ধরনের কোন কথা নাই যে অসাম্য হইলে জিহাদ করতে হবে। এই ধরনের কোন কথা বলা নাই। বলদের মতো কথাবার্তা বলতেছেন। ইসলাম যদি না থাকে, তারা যদি ইসলাম কবুল না করে, ইসলাম কবুল করতে না চায়, তাইলে তাদের বিরুদ্ধে কিতাল করতে আপনার নবী বলছে। আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন। মানে একদম সোজা সাপটা হাদিসে পরিষ্কারভাবে বলা আছে। কি এই হাদিসটা একটু পড়ে শোনান তো ভাই, এখানে কি লেখা?
যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি।
এখানে কি বলা আছে যে অসাম্য হলে তুমি কিতাল করিও, এই কথা বলা আছে? অসাম্য হইলে কিতাল করিও এই ধরনের কথা কোথায় বলা আছে ভাই এই হাদিসে? কোথায় পাইছেন অসাম্য হইলে কোন জায়গায় অসাম্য হলে তোমরা কিতাল জিহাদ কইরো? এটা কোন হাদিসে পাইছেন ভাই? নাকি নিজের পাছা থেকে বের করছেন?
না ভাই, আমি আপনি যেভাবে আ
এই রেফারেন্সটা দেখান। এই রেফারেন্সটা দেখান। রেফারেন্সটা দেখান। অসাম্য হইলে জিহাদ করতে হবে এইটা কই পাইছেন? রেফারেন্স দেখান।
না, আমি এভাবে রেফারেন্স তো দেখাইতে পারব না।
এই নিজের পাছা থেকে একটা বাইর করে ফালাইলেন।
আমি
যে অসাম্য হইলে জিহাদ করতে হবে এটা বলা গেছে। নিজের পাছা থেকে বাইর করছেন হাদিস নাকি? এটা এটা হাদিসে নাহিদ নাকি?
উম <chuckles> না, ওইটা না। আমি রিসেন্টলি একটা বই পড়লাম হচ্ছে লেসলি হ্যাজেলটনের নবী মুহাম্মদের পর।
এই যে এই যে এই যে এই যে অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে এইটা কোন জায়গায় পাইছেন এটা একটু দেখান আমারে। অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে হবে এটা কোথায় পাইছেন আগে একটু বাইর করে দেখান ভাই।
না, এটা আমি বলছি যে ইসলাম যে ধরনের কনসেপ্টের কথা বলছে ওই দিক থেকে আমি আমার মতো করে বললাম আরকি। আমি এক্সাক্ট দেখাইতে পারব না।
মানে আপনি নিজের পাছা থেকে বাইর করছেন এই জিনিস। অসাম্যের বিরুদ্ধে ইসলাম বলেছে অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে। এই জিনিস আপনি নিজের পাছা থেকে বাইর করছেন হাদিস। এটা কিন্তু জাল হাদিসও না। জাল হাদিসেও যদি দেখাইতে পারেন তাইলেও দেখান। জাল হাদিসে আছে? জাহিদুল ইসলাম নাহিদ ভাই, এটা কি জাল হাদিসের থেকে যদি বাইর করে দেখাইতে পারেন, তাইলেও আমি মানমু যান।
না, এই এই এটা
কথা মাইনা লমু যান। আপনি জাল হাদিস থেকে অন্তত বাইর করে দেখান।
না, তখনকার ধরেন আরবের মধ্যে যারা শাসক ছিল তা।
আরে এটা এটা হাদিস নাম্বারটা বলেন। জাল হাদিস হইলেও হাদিস নাম্বারটা কন, আমি হাদিসটা বাইর করি। এ নাকি কোথায় বলা আছে অসাম্যের বিরুদ্ধে তোমরা জিহাদ করো। আমি নবী বলছি তোমরা অসাম্যের বিরুদ্ধে জিহাদ করো। এটা কোথায় পাইছেন ভাই? কোন পাছা থেকে বাইর করছেন এটা? কার পাছা থেকে বাইর করছেন এই হাদিস?
না, তখনকার শাসকদের মধ্যে তো এই জিনিসটা ছিল।
আরে ভাই, হাদিস নাম্বার বলেন, নাম্বার বলেন, রেফারেন্স দেন। আপনার মুখের কথা হইব নাকি?
আমি তো হাদিস থেকে বলছি না ভাই।
তাহলে আপনার মুখের কথা আপনি যা ইচ্ছা তাই করবেন।
এটা তো
তাইলে আমিও বলি তাইলে নবী মুহাম্মদ তো তার নিজ মেয়ে ফাতেমারে ধর্ষণ করছিল। এটা জানেন ভাই? আমি তো ভাই রেফারেন্স দিতে পারব না, হাদিসও দিতে পারব না, সিরাতও কিছুই রেফারেন্স নাই ভাই। কিন্তু নবী মুহাম্মদ তো ভাই মনে হইতেছে নবী মুহাম্মদ তার নিজ মেয়েকে ধর্ষণ করেছিল। এটা মানতেছেন আপনি?
আপনি কি একটা ইতিহাসকে শুধু কোরআন হাদিস দিয়ে ব্যাখ্যা করবেন?
তাইলে আপনি এই যে যেখান থেকেই ব্যাখ্যা করব সেটার তো একটা রেফারেন্স থাকবে, দলিল থাকবে।
ধরেন ২০০০ বছর।
নিজের পাশা থেকে যদি আমি এই রকমের ইতিহাস বাইর করা শুরু করি, তাইলে তো আমিও বাইর করলাম যে নবী তার মেয়েরে ধর্ষণ করছিল। এটা বলেন, এটার উত্তর দেন এবার। আপনি যদি আপনার পাছা থেকেই বাইর করেন ইতিহাস, হ্যাঁ? মনে করেন আমার যেমন খুশি তেমন ইতিহাস আমি রচনা করব ভাই। হ্যাঁ? আমি আমার পাছা থেকে ইতিহাস বাইর করব। ইসলাম বলেছে অসাম্যের বিরুদ্ধে যুদ্ধ করো, জিহাদ করো। এই রকমের উদ্ভট মানে সুনাহাগা কথাবার্তা কই পেয়েছেন ভাই?
না, এই কি কি জন্য যুদ্ধের কথা বলছে?
এই যে এই হাদিসে লেখা আছে, এই যে চক্ষুটা খুইল্লা, ওরে ভাই সুনাহাগা ভাই, চক্ষুটা খুইল্লা এই হাদিসটা একটু পইড়া আমারে শুনান তো এখানে কি বলা আছে?
এখানে যে আচ্ছা, জিহাদ আর কোনো কারণে লাগে নাই।
এইখানে কি বলা আছে সেটা আগে পড়েন আগে। তারপরে অন্য কারণ আমরা দেখবনে। এটা আগে পড়েন।
এটা তো একটা কারণ আপনি দেখালেন।
এটা এখানে পইড়া শুনান, এখানে একটা কারণটা কি শুনি না আগে। আপনি মানে পিছলাইতেছেন কেন? মানে কই মাছের মতো পিছলাইতে চাচ্ছেন কেন? এটা আগে পইড়া শুনান না। অসুবিধা কি?
আপনি তো এক আপনি তো একদিকে আলোচনাটা নিয়ে যাইতে চাচ্ছেন, সেটা কেন আমি বুঝতেছি না।
হাদিসের কথা। এইখানে যেটা আছে সেটা আগে পইড়া শোনান। তারপরে যে আপনি যেদিকে যেতে চাচ্ছেন সেদিকে যামুনে।
আমি এটা এটা পড়লাম তো ভাই।
এখানে কি বলা আছে? এটা কি জিহাদ করার কিতাল, কিতাল জিহাদ?
যে লা ইলাহা ইল্লাল্লাহ না বললে। হ্যাঁ,
কারণটা কি?
বলা।
কি কারণে জিহাদ করতে হবে? কি কারণে? কারণটা কি? কি কারণ ব্যাখ্যা করা আছে? জিহাদ করার কারণটা জিহাদ কিতাল করার কারণটা কি এখানে বলা আছে?
মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এটা না বললে। তো এটার কারণ তো আমি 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 জানি না এটা কি কারণ।
ও মনে করেন আ মনে করেন মনে করেন মনে করেন একটা গোত্র বৌদ্ধ ধর্ম পালন করে। ওরা চুপচাপ বৌদ্ধ ধর্ম পালন করতেছে। এখন আপনারা এই হাদিস অনুসারে তাদের সাথে কি করতে হবে?
না, এটা তো একতাবদ্ধ রাখার জন্য বলা হয়েছিল।
কি জন্য বলা হইছে এটা আপনার পাছা থেকে তো আমি শুনতে চাই নাই ভাই। এই হাদিস অনুসারে ওই বৌদ্ধ মানে গোত্রটার সাথে কি করতে হবে সেটা বলেন।
আ ওদের বিরুদ্ধে জিহাদ করতে হবে।
কেন, কেন?
এখন ওই সময় তো আমি জানি না ওরা কি অন্যায় করছিল বা কি করছিল, আমি তো জানি না।
কেন জিহাদ? আরে ওরা কিছুই করে নাই।
এজন্য বললাম।
ওরা শুধু বৌদ্ধ ধর্ম পালন করতেছে। একটা গৌতম বুদ্ধের মূর্তি নিয়া নাচানাচি করতেছে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি কইতাছে। এই হাদিস অনুসারে তাদের সাথে কি করতে হবে সেটা বলেন।
এই হাদিস অনুযায়ী তাদেরকে মেরে ফেলতে হবে।
ও কেন, কেন? কারণটা কি? তারা অসাম্য করেছে নাকি?
না, এটা তো এটা তো এটা তো আপনার কথার আনসার দিলাম।
তারা অসাম্য করেছে?
কিন্তু এই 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 কারণে যে বলছে এটা তো আমি জানি না।
তারা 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 অসা তারা আ এই যে এখানে তো লেখাই আছে কি কারণে তাদেরকে কিতাল করতে হবে, এটা তো এখানে লেখাই আছে। এই যে লাইনটা পড়েন, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা না বলবে ততক্ষণ। এই কথাটার মানে কি?
এই কথাটার মানে তো আমি আসিফ ভাই বুঝতে পারতেছি যে অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে হবে।
এখন।
ও অসাম্যের বিরুদ্ধে জিহাদ করতে বলেছে আমার নবী। আমার নবী ভাই অসাম্যের বিরুদ্ধে।
সাম্যতা না, সবাই যদি একই শিশু ধর্ষক নবীর একই কার্টুন গডের উপাসনা করে, এটা একটা সাম্য না? একেকজন একেকটা উপাসনা করবে, এটা এক সমাজের একটা অসাম্যতা না? কথা তো ঠিকই আছে।
ফারাজ ভাই দেখছেন এই চুনাহাগাগুলা, এখানে লেখা আছে যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা না বলবে ততক্ষণ। এই চুনাহাগা বলতেছে যে
কিন্তু আপনি তো এটা ভাই হাদিস থেকে দেখাইতেছেন। আমার দিল থেকে যদি আমি বলি সেটা আপনি কেন গ্রহণ করতেছেন না?
মানে আপনার দিল থেকে তো আপনার দিল থেকে, এটা তো আর ইসলাম না ভাই। এটা তো মানে আপনার কিছু হইব ফারাজ মতাদর্শ হইব।
আপনি কি শুধু কোরআন হাদিস থেকেই ইসলাম বিচার করবেন? আমার দিল থেকে ইসলাম বিচার করবেন না?
<laughs> তাহলে তো আমার দিল থেকেও তো ইসলাম বাইর হবে। আমার দিলের ইসলাম হইতেছে নাস্তিকতাময় ইসলাম।
কিন্তু আপনি তো ভাই আপনি তো ইসলাম বিশ্বাস করেন না। তাহলে আপনার দিলটা কেন নিবো ভাই? আমি তো ইসলাম বিশ্বাস করি। আমার দিলেরটা নিতে হবে।
কিরে ভাই?